আপনি কি জানেন শ্বেতী রোগে কিছু খাবার গ্রহণ করা রোগকে আরও বাড়িয়ে দিতে পারে? শ্বেতী হচ্ছে এমন একটি রোগ আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ত্বকের রঙিন কোষগুলোকে আক্রমণ করে থাকে। তাই এই রোগ প্রতিকারের জন্য খাবারের ক্ষেত্রে সঠিক খাবার গ্রহণ করা খুবই জরুরি। আপনি যদি একজন শ্বেতী রোগী হন তাহলে আপনার এটি জানা জরুরি যে আপনি কোন খাবারগুলো এড়িয়ে চলবেন। চলুন জেনে নেই এমন খাবারগুলি। প্রথমত, অস্বাস্থ্যকর এবং প্রক্রিয়াজাত বিভিন্ন ধরনের খাবার, যেমন বিভিন্ন ধরনের ফাস্ট ফুড বা বাইরের মুখরোচক খাবার যেগুলো আমরা হরহামেশাই খেয়ে থাকি। দ্বিতীয়ত, ফিড খায় অথবা অ্যান্টিবায়োটিক প্রদান করা হয় ফার্মের বা চাষের এমন ধরনের বিভিন্ন মাছ, মাংস বা দুধ জাতীয় খাবার। এতে প্রদানকৃত অ্যান্টিবায়োটিকগুলো আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য খুবই ক্ষতিকর। তৃতীয়ত, গ্লুটেন আছে এমন ধরনের শস্য, যেমন গম থেকে তৈরি হওয়া বিভিন্ন ধরনের খাবার। এই ধরনের খাবারগুলোতে গ্লুটেন থাকায় গ্লুটেন আমাদের শরীরের ইনফ্লামেশন বা প্রদাহ অনেক পরিমাণে বাড়িয়ে দিতে পারে। আর এই ধরনের ইনফ্লামেশন বা প্রদাহ অটোইমিউন ডিজিজ অর্থাৎ শ্বেতী রোগগুলোর জন্য মারাত্মক ক্ষতিকর। চতুর্থত, বিভিন্ন ধরনের প্রসেস করা তেল, যেমন সয়াবিন তেল, rice bran oil, canola oil ইত্যাদি। এবং সবশেষে বিভিন্ন ধরনের ভাজা পোড়া খাবার, সেটা হোক বাইরের অথবা বাসায় তৈরি, সকল ধরনের তেলে ভাজা খাবার অ্যাভয়েড করা খুবই জরুরি। শ্বেতী রোগ হলে এ সকল খাবার এড়িয়ে চলুন, সহজপাচ্য ও পুষ্টিকর খাবার গ্রহণ করুন। শ্বেতী রোগের রিজেনারেটিভ ট্রিটমেন্টের জন্য আমেরিকান ন্যাচারাল ওয়েলনেস কেয়ারে doctor এবং পুষ্টিবিদের পরামর্শ গ্রহণ করুন।